আপনি কি জানেন কোন সবজি খেলে পেটে গ্যাস হয়? মধুর সাথে কি খেলে শরীরে কোনো রোগ হয় না? ফ্রিজে রাখা মাংস খেলে কোন রোগ হয়? গরমকালে কোন ফল খেলে শরীরে কোনো রোগ হয় না? প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে কি হয়? ভাত খাওয়ার পর কি খেলে মৃত্যু হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন ফল খেলে মনের ব্যথা ও দুঃখ দূর হয়? উত্তর, সবেদা খেলে মনের ব্যথা ও দুঃখ দূর হয়। প্রশ্ন, ভালোবাসা মানুষের কোন অঙ্গে অনুভূতি হয়? উত্তর, সবাই বলে থাকে ভালোবাসা অনুভূতি হয় হৃদয়। আসলে এটি ভুল, কারণ ভালোবাসা মানুষের মস্তিষ্কে অনুভূতি হয়। প্রশ্ন, খালি পেটে কি খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? উত্তর, খালি পেটে খেজুর খেলে হার্ট অনেক শক্তিশালী হয়। প্রশ্ন, মৃত ব্যক্তির ছবি অন্ধকারে রাখলে কি হয়? উত্তর, মৃত ব্যক্তির ছবি অন্ধকারে রাখলে বাড়িতে অশুভ শক্তির প্রভাব বেড়ে যায়। প্রশ্ন, নাকে তেল দিয়ে ঘুমালে কি হয়? উত্তর, নাকে তেল দিয়ে ঘুমালে নাক পরিষ্কার হয়, যার ফলে নিঃশ্বাস নিতে সুবিধা হয়, এর ফলে ঘুম ভালো হয়। প্রশ্ন, কোন ফল খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, কলা খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, জীবিত ব্যক্তির ছবি পোড়ালে কি হয়? উত্তর, শরীর অসুস্থ হয় এবং শরীরের আয়ুর ওপর নেগেটিভ প্রভাব পড়তে পারে। প্রশ্ন, দুধ খাওয়ার পর কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলা, কোল্ড ড্রিঙ্কস এই খাবারগুলো খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কি কি কারণে ভুঁড়ি দ্রুত হারে বাড়ে? উত্তর, অতিরিক্ত চিনিযুক্ত খাবার, এছাড়াও অতিরিক্ত অ্যালকোহল এবং সময় মতো না খাবার খেলে ও না ঘুমালে দ্রুত ভুঁড়ি বাড়ে। প্রশ্ন, কোন দেশের ছেলেরা সব থেকে বেশি মেকআপ করে? উত্তর, উত্তর কোরিয়া দেশের ছেলেরা সব থেকে বেশি মেকআপ করে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা কমে যায়? উত্তর, চায়ের সাথে তেজপাতা খেলে জয়েন্টের ব্যথা থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে পুরাতন ভাষার নাম কি? উত্তর, সংস্কৃত হল পৃথিবীর সবথেকে পুরাতন ভাষা। প্রশ্ন, কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? উত্তর, কাঁঠালের বীজ খেলে শরীরে ক্যালসিয়াম, দৃষ্টিশক্তি, হজম শক্তি ও হার্টের শক্তি বাড়ে। প্রশ্ন, ডিম আর দুধ একসাথে খেলে কি হতে পারে?
উত্তর, ডিম আর দুধ একসাথে খেলে বদ হজম হতে পারে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে সকালে পেট পরিষ্কার ভালো হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে কলা খেলে সকালে পেট পরিষ্কার ভালো হয়। প্রশ্ন, গাছ কোন রঙের আলোতে সবথেকে বেশি খাবার তৈরি করে? উত্তর, গাছ কমলা, লাল ও নীল রঙের আলোতে সবথেকে বেশি খাবার তৈরি করে। প্রশ্ন, মানুষ সবথেকে শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? উত্তর, মানুষ সবথেকে শেষে নারকেল ফলটি খাওয়া শিখেছিল। প্রশ্ন, নিয়মিত কোন মাছ খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? উত্তর, নিয়মিত পুঁটি মাছ খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না। প্রশ্ন, কোন দুটি ফল খেলে জিভের ঘা তাড়াতাড়ি ভালো হয়ে যায়? উত্তর, কমলা লেবু এবং পেয়ারা খেলে জিভের ঘা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন গাছের পাতা হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে? উত্তর, থানকুনি গাছের পাতা হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। প্রশ্ন, দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হয়? উত্তর, দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তেই থাকে। প্রশ্ন, ভালো ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? উত্তর, ভালো ঘুম না হলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। প্রশ্ন, সকালে রোদ্দুর থেকে আমরা কোন ভিটামিন পাই? উত্তর, সকালে রোদ্দুর থেকে আমরা ভিটামিন ডি পাই। প্রশ্ন, কোন প্রাণীর শরীর থেকে 40 রকম রোগের ঔষধ তৈরি করা হয়? উত্তর, কাঁকড়া বিছের শরীর থেকে 40 রকমের ঔষধ তৈরি করা হয়। প্রশ্ন, কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, কাঁচা পেঁপের তরকারি খেলে বদহজম রোগ ভালো হয়। প্রশ্ন, চায়ের সাথে অতিরিক্ত কোন খাবার খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, চায়ের সাথে অতিরিক্ত চিনি খাওয়া লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, শরীরে অতিরিক্ত চুলকানি কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, শরীরে অতিরিক্ত চুলকানি ক্যান্সার রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? উত্তর, শীতকালে মধু, দুধ, অ্যালোভেরা, অলিভ অয়েল এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করলে চেহারা অনেক সুন্দর হয়। প্রশ্ন, পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, পাকা পেঁপে খেলে ডায়াবেটিস রোগে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন রঙের কাপড় খুব তাড়াতাড়ি রোদে শুকিয়ে যায়? উত্তর, কালো রঙের কাপড় খুব তাড়াতাড়ি রোদে শুকিয়ে যায়। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, নিয়মিত ডিম খেলে মানসিক রোগ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়?
উত্তর, লেবু খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। প্রশ্ন, চুলে অতিরিক্ত কলপ বা রং করলে কোন রোগ হতে পারে? উত্তর, চুলে অতিরিক্ত রং করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, মাংস দীর্ঘদিন ফ্রিজে রেখে খেলে কোন রোগ হয়? উত্তর, মাংস দীর্ঘদিন ফ্রিজে রেখে খেলে ফুড পয়জনিং রোগ হয়। প্রশ্ন, কাশির সমস্যা দূর করতে কোন ফলের জুস খাওয়া উচিত? উত্তর, কাশির সমস্যা দূর করতে আনারসের জুস খাওয়া উচিত। প্রশ্ন, কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, পুঁই শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? উত্তর, শরীরে ভিটামিন বি এর অভাব হলে মাথার চুল পেকে যায়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, টক খাওয়ার পর জল খেলে শরীরে কি হয়? উত্তর, টক খাওয়ার পর জল খেলে পেট খারাপ, বদহজম ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বিজ্ঞান বলছে ও রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, প্রতিদিন সাইকেল চালালে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, কি খেলে মাইন্ড সবসময় ফ্রেশ থাকে? উত্তর, কাঠবাদাম খেলে মাইন্ড সবসময় ফ্রেশ থাকে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে দুধের সাথে রসুন খেলে গায়ের রং ফর্সা হয়। প্রশ্ন, রাতে খাবার না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? উত্তর, রাতে খাবার না খেয়ে ঘুমালে অ্যাসিডিটি রোগ হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরে কি দ্রুত বাড়ে? উত্তর, কাঁচা কাঁঠালের রান্না খেলে দৃষ্টিশক্তি দ্রুত বাড়ে। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে শরীরের যে কোনো রোগ ভালো হয়ে যায়? উত্তর, মধুর সাথে কালো জিরা খেলে শরীরের বিভিন্ন রোগ ভালো হয়। প্রশ্ন, স্নানের জলে কোন পাতা মিশিয়ে স্নান করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? উত্তর, স্নানের জলে তেজপাতা মিশিয়ে স্নান করলে শরীরের দুর্গন্ধ দূর হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুর চাষ করা হয়? উত্তর, সৌদি আরব দেশে সবথেকে বেশি খেজুর চাষ করা হয়। প্রশ্ন, প্রতিদিন কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? উত্তর, প্রতিদিন 8 ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়। প্রশ্ন, রাতে খালি গায়ে ঘুমাবেন কেন?
উত্তর, রাতে খালি গায়ে ঘুমালে ঘুম ভালো হয়, শরীরে হাওয়া বাতাস লাগে এবং শরীরের বিকাশ ভালো হয়। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, বেশি সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে ত্বকের ক্ষতি হয়। প্রশ্ন, গান বা সঙ্গীত শুনলে আমাদের শরীরের কোন অঙ্গের উপকার হয়? উত্তর, গান বা সঙ্গীত শুনলে মস্তিষ্কের উপকার হয়। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? উত্তর, দুধ চা বেশি খেলে মানুষ কালো হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে কিসের রস মিশিয়ে খেলে কাশি ভালো হয়ে যায়? উত্তর, চায়ের সাথে আদা মিশিয়ে খেলে কাশি ভালো হয়ে যায়। প্রশ্ন, কাঁচা দুধের সাথে কি মিশিয়ে লাগালে একদিনেই ত্বক অনেক সুন্দর হয়? উত্তর, কাঁচা দুধের সাথে মুলতানি মাটি লাগালে একদিনেই ত্বক অনেক সুন্দর হয়। প্রশ্ন, ডাল দিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, ডাল দিয়ে রুটি খেলে হজম ভালো হয়। প্রশ্ন, চা খাওয়ার আগে কোন খাবার খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর? উত্তর, চা খাওয়ার আগে জল খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর। প্রশ্ন, কোন ফল খেলে মানুষ ফর্সা হয়ে যায়? উত্তর, নিয়মিত পাকা পেঁপে খেলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি শরীরকে 300 রকমের রোগ থেকে দূরে রাখে? উত্তর, সজনে ডাঁটা শরীরের 300 রকমের রোগ থেকে দূরে রাখে। প্রশ্ন, কোন ফলের রস চুল কালো করতে সাহায্য করে? উত্তর, আমলকির রস চুল কালো করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, পেটে গ্যাসের সমস্যা থাকলে ভাত না রুটি কি খাওয়া উচিত? উত্তর, পেটে গ্যাসের সমস্যা থাকলে রুটির থেকে ভাত খাওয়া ভালো। প্রশ্ন, ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? উত্তর, ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু হল চিনি। প্রশ্ন, কোন খাবার খেলে দাঁতে সহজে পোকা হয় না? উত্তর, দুধ খেলে দাঁতে সহজে পোকা হয় না। প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? উত্তর, ভাত রান্নার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায় অর্থাৎ কক্ষ তাপমাত্রায় রাখা থাকলে ব্যাসিলাস সিরিয়াস স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেই ভাত আবার গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়। এর ফলে এই ভাত খেলে ডায়রিয়া, বমির মতো নানান সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়?
উত্তর, খালি পেটে লিচু খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খাওয়া লিভারের জন্য ক্ষতিকর? উত্তর, আলু ফ্রিজে রেখে খাওয়া লিভারের জন্য ক্ষতিকর। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের অতিরিক্ত রক্তের চর্বি কমে? উত্তর, তেঁতুল খেলে শরীরের অতিরিক্ত রক্তের চর্বি কমে। প্রশ্ন, হেডফোনে জোরে জোরে গান শুনলে কি ক্ষতি হয়? উত্তর, হেডফোনে জোরে জোরে গান শুনলে কানের শ্রবণ ক্ষমতা কমে যায়। প্রশ্ন, নিয়মিত কোন পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, নিয়মিত তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন বড় রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত ঘুমালে হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং শরীরের ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার একটি করে খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, দাঁত মাজার আগে কি খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত কমে যায়? উত্তর, দাঁত মাজার আগে লেবুর রস খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত কমে যায়। প্রশ্ন, কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে? উত্তর, করলা শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? উত্তর, জাপান দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, প্রতিদিন কত গ্লাস করে জল পান করলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? উত্তর, প্রতিদিন 4 থেকে 6 গ্লাস করে জল পান করলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? উত্তর, কলা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। প্রশ্ন, বেসনের সাথে কি মিশিয়ে মুখে লাগালে ত্বক ফর্সা ও নরম হয়? উত্তর, বেসনের সাথে দুধ মিশিয়ে ত্বকে লাগালে ত্বক ফর্সা ও নরম হয়। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, রসুনের সাথে কি মিশিয়ে খেলে বাতের ব্যথা কমে? উত্তর, রসুনের সাথে দুধ খেলে বাতের ব্যথা কমে। প্রশ্ন, কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? উত্তর, আনারস খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়। প্রশ্ন, কোন ফল মানুষের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে সাহায্য করে? উত্তর, চেরি ফল মানুষের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রশ্ন, কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়? উত্তর, মধুকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়। প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে অ্যালার্জির সম্ভাবনা বেড়ে যায়।
প্রশ্ন, খালি পেটে মেথি ভেজানো জল খেলে কি হয়? উত্তর, হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটির সমস্যা দূর হয়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, উচ্চ রক্তচাপ কমে, রক্তের সার্কুলেশন উন্নত হয়, হৃদরোগের ঝুঁকি কমে, ওজন কমাতে সাহায্য করে এবং শরীরে মেটাবলিজম বাড়ায় ও খিদে বাড়ে। প্রশ্ন, কিসের মাংস রান্না করার পর আবার গরম প্রশ্ন, কিসের মাংস রান্না করার পর আবার গরম করে খেলে ক্যান্সার হতে পারে? উত্তর, মুরগির মাংস রান্না করার পর পুনরায় আবার গরম করে খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। প্রশ্ন, প্রতিদিন মটরশুঁটি খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন মটরশুঁটি খেলে আপনার অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া তৈরি হয়, যার কারণে পেট ফোলা ও অন্যান্য সমস্যা এড়ানো যায়। বন্ধু, তোমার মটরশুঁটি খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন ব্রেকফাস্টে একটি করে ডিম খেলে শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকে, ফলে কমতে থাকে খারাপ কোলেস্টেরলের পরিমাণ। প্রশ্ন, কোন প্রাণীর কান এবং ফুসফুস কোনোটাই থাকে না? উত্তর, পিঁপড়ের কান এবং ফুসফুস কোনোটাই থাকে না। প্রশ্ন, খালি পেটে ডাবের জল খেলে শরীরে কোন রোগ কমে যায়? উত্তর, ডাবের জল আমাদের শরীরে বিভিন্ন উপকারে কাজে লাগে, যেমন শরীরকে ঠান্ডা রাখে, ব্লাড সুগার কমাতে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে ইত্যাদি। প্রশ্ন, কোন সবজি খেলে পেটে গ্যাস হয়? উত্তর, আসলে বাঁধাকপি ও ফুলকপিতে সালফার ও ফাইবার থাকে, যা গ্যাস তৈরি করতে পারে। তাছাড়া ব্রকলি, পেঁয়াজ, রসুন, মূলা, শালগম এই সমস্ত সবজি বেশি মাত্রায় খাওয়া উচিত নয়, কারণ এতে এমন কিছু যৌগ আছে যা হজমের সমস্যা তৈরি করতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।